আমাদের ধনবাড়ির সভাপতি অধ্যক্ষ প্রিন্সিপাল সাহেব উনি অনেক অসুস্থ হয়েও ভীষণ পরিশ্রম করে আজকের এই সুন্দর এই শোভাযাত্রা অ্যারেঞ্জ করেছেন, তাকে স্পেশাল ধন্যবাদ। ধন্যবাদ আমাদের এনামুল সাহেবকে, ধন্যবাদ সুবান স্বপন সহ আমাদের লেবু, আমাদের মহাপ্রদ, আমাদের মিন্টু এবং সাংগঠনিক সম্পাদক খায়রুল সহ অনেকেই আছেন যাদের নাম বলতে গেলে সময় লাগবে, এবং সঙ্গে সে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের যুব দল, ছাত্র দল, আমাদের কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, আমার সামনে প্রিয় আমার মহিলা দল এবং স্বেচ্ছাসেবক দল এবং ইউনিয়ন বিএনপি থেকে আগত আমাদের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ এবং ওলামা দলও আছে। আমার সামনে দেখছি ওলামা দলের নেতৃবৃন্দ দাঁড়িয়ে আছে। সবাইকে আমার দলের পক্ষ থেকে, আমার নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আজকে এত বড় একটা বিশাল একত্রিশ দফাকে সামনে রেখে জনসাধারণের মধ্যে আজকে যে এই কি বলবো এটাকে শোভাযাত্রা করেছেন, তার জন্য ধন্যবাদ দিচ্ছি। আগামী চৌঠা সেপ্টেম্বর, তো সরি হ্যাঁ আমি ভুলে গেছি, মধুপুরের নেতৃবৃন্দ আসতো, আমাদের জাকির সাহেব আছে, আমাদের সুফিল সাহেব আছেন, আমাদের নাসির সাহেব, আমাদের মোতায়েব সাহেব সহ আমাদের অনেক, আমার সামনে আমার পরিচিত মুখগুলি দেখতে পাচ্ছি। আমাদের যুব দল, ছাত্র স্বেচ্ছাসেবক দলের, ছাত্র দলের ছেলে পেয়ে, তোমাদের নাম বললাম না কিন্তু মন খারাপ করো না, তোমরা কষ্ট করে মধুপুর থেকে এসছো। আমি সবসময় ভয় পাই তোমরা যখন মোটরসাইকেল নিয়ে চলাফেরা করো। আজকে একটু শুনেছি একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি খুব কনসার্ন। আমি সবসময় যখনই আমরা এইভাবে কোনো শোভাযাত্রা শুরু করি, আমার মাথায় শুধু একটা জিনিস কাজ করে যে আমার ছেলে পেলেরা যাতে সাবধান থাকে, বারবার সাবধান করি। কিন্তু আনফর্চুনেটলি আজকে বোধহয় ছোট্ট একটা ঘটনা ঘটেছে। আমি ভেরি সিরিয়াস এবং আমি নেতৃবৃন্দকে বলবো ওকে কোথায় ভর্তি করা হলো, দয়া করে আপনারা খোঁজ খবর নেবো, আমরা সবাই তার খোঁজ খবর নেব। আগামী চৌঠা সেপ্টেম্বর এই ধনবাড়ি উপজেলার জন্মবার্ষিকী, আপনার মনে আছে? আমার নেত্রী বেগম খালেদা জিয়া দু হাজার ছয় সালে এই চৌঠা সেপ্টেম্বর আপনাদের এই উপজেলা উদ্বোধন করে দিয়ে গেছে। আজকে প্রায় উনিশটা বছর, উনিশ বছর আগে এই উপজেলা আপনারা পেয়েছেন। এই উপজেলা পাওয়ার পরে উপজেলার যে স্বাদ আপনারা পাচ্ছেন না। আমার নেত্রী আপনাদেরকে এত বড় একটা উপহার দিল, আমার নেত্রীকে আপনারা এ পর্যন্ত কি দিলেন?
আমি শরম পাই। আমার নেত্রী কিন্তু আমাকে জিজ্ঞাসা করে যে ধনবাড়ির মানুষ কি আমাদের মনে রেখেছে? এই জবাবটা দিতে হবে। আগামীতে যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের মধ্য দিয়ে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করে আমার নেত্রীকে এমপি উপহার দিতে হবে। তাহলে উনি খুশি হবেন। উনি তখন মনে করবেন যে আমি ধনবাড়ি উপজেলা করে একটা ভালো কাজ করেছিলাম, জনগণ আমাকে মনে রেখেছে, আমাকে এমপি উপহার দিয়েছে। এই কথাটা দয়া করে আমার সামনে আমার নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই এই ধনবাড়ির প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে এবং ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে আমাদের যে ভোটার ভাইরা আছেন, জনসাধারণ ভাইদের আছেন, তাদের দয়া করে বলবেন, মনে করিয়ে দিতে হবে। নতুন প্রজন্মরা হয়তো ওরা জানেই না দুই হাজার চার সাল মানে উনিশ বছর, এখন যারা ভোটার হয়েছে তারা তাদের জন্ম হয়েছে তখন। সুতরাং তাদেরকে মনে করিয়ে দিতে হবে। ছবি কথা বলে, ছবি দেখাবেন, নেত্রী উদ্বোধন করছে, ছবি দেখাবেন, মানুষের মধ্যে এটা মাথায় ঢোকাতে হবে এই উপজেলা বিএনপি করে দিয়েছে, ধানের শীষ করে দিয়েছে। সুতরাং এটা বলতে আপনারা ভুলবেন না। আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু নির্বাচন হবে, নির্বাচন হবেই হবে। এখন থেকেই প্রস্তুত নিন। আমি তো জানেন আপনারা খোলাসায় করে দিয়েছি যে বিলেতে গিয়েছিলাম, নেতার সাথে দেখা হয়েছে, নেতা কয়েকটা নির্দেশ দিয়ে দিয়েছে। এক নাম্বার নির্দেশ কি? এক নাম্বার নির্দেশ আমি মধুপুর।